আজকে আমি এমন একটা gi নিয়ে চলে আসলাম যেটা কিন্তু ssccgl দু হাজার উনিশে এসেছিল। তাহলে এই জিআইটা কত তাড়াতাড়ি আমরা করতে পারি চলো দেখি। কি আছে, সাত is to তিনশো চুয়াল্লিশ, দুটো is to দিয়ে আছে এগারো, তারপর is to দিয়ে জিজ্ঞাসার চিহ্ন। এই জিজ্ঞাসার চিহ্নতে কি বলবে সেটাই আমাদেরকে বের করতে হবে। দেখো এই যে সাত, তারপর আছে তিনশো চুয়াল্লিশ, এই সাতের সঙ্গে তিনশো চুয়াল্লিশের কি সম্পর্ক সেটা প্রথমে আমাদের জানতে হবে। ঠিক সেই অনুযায়ী পরে যে জিজ্ঞাসা চিহ্ন কি বসবে উত্তরটা আমরা বের করব। দেখো সাত আছে, সাতের স্কোয়ার কত? আহ সাত সাতে উনপঞ্চাশ, এটা আমরা সবাই জানি। কিন্তু সেই উনপঞ্চাশ আর এখানে আছে তিনশো চুয়াল্লিশ, অনেকটা বড় না, তার মানে এই উনপঞ্চাশ এখানে হবে না, তাহলে অন্য কিছু ভাবতে হবে। তাহলে সাতের কিউব কত? তিনশো তেতাল্লিশ। দেখো সাতের কিউব হলো তিনশো তেতাল্লিশ, এখানে আছে তিনশো চুয়াল্লিশ। তাহলে তিনশো তেতাল্লিশের সঙ্গে যদি আমরা আরো এক যোগ করি তাহলে আমরা কত পেলাম? তিনশো চুয়াল্লিশ। এবারে তিনশো চুয়াল্লিশ এখানে থাক, পরে এগারোটা যদি এরকম হয় সেটা একটু করে দেখি। এগারোর কিউব করলে কত হয়? তেরোশো একত্রিশ। তার সঙ্গে আগেরটা যেমন এক যোগ করেছিলাম এটাও এক যোগ করব, এক যোগ করলে কত পেলাম? তেরোশো বত্রিশ। এটা আমরা পেয়েছি। দেখি এটা অপশানে আছে কিনা। হ্যাঁ, অপশন ডি তে আছে, তাহলে এটাই আমাদের সঠিক উত্তর।